নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই।
শুভ বিজয়।
আজকে শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া জানাই। আর এই যে সকাল থেকে বৃষ্টি, কাল রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দুপুরে একটু হয়েছিল, আবার রাত্রির থেকে একদম শুরু হয়ে গেছে,
বৃষ্টি কাল মা যাচ্ছে, ভগবান কাঁদছে, মা কাঁদছে,
একদম পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
মা একদম ঝরঝর করে কাঁদছে।
হ্যাঁ,
মা কান্না তো কেউ দেখতে পায় না, ওই জন্য এরকম ভাবেই মা কেঁদে দেখাচ্ছে যে দেখ
হুম, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে বাবা।
ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। চারটে পাঁচটা দিন কোথা দিয়ে কেটে গেল।
হুম,
হ্যাঁ, পুজো পুজো পুজো, ব্যাস পুজো শেষ।
ব্যাস পুজো শেষ।
আসতে আসতেই ভালো হয়ে গেলেই সব শেষ।
আজকে যে প্যান্ডেলে যাবে সব প্যান্ডেলই ফাঁকা, বৃষ্টি হচ্ছে তো।
হুম,
চলো চাটা খেয়ে নি।
বিকেলের কথা বিকেলে ভাবা যাবে।
দেখো বাজারে যাচ্ছি আর বৃষ্টি পড়ছে কিরকম দেখাই, এই যে বৃষ্টি পড়ছে, বাজারে বেরিয়েছি, যাই। এই যে মাংসর দোকানে চলে এসেছি মাংস কিনবো বলে। আর কি বিরাট লাইন পড়েছে এই দোকানটায়, খুব লাইন পড়ে। আর এই যে আজকে সকালে টিফিন মানে জল খাবার যেটা খাচ্ছি, মুড়ি আলু ভাজা।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট।
এই যে ব্রেকফাস্ট মা বলছে মুড়ি আলু ভাজা, মা নিচ্ছে। এই যে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা হয়েছে। আর এদিকে হচ্ছে ডগিটার ভাত করে রেখেছে মা। আর মা তো রোজ ওই ছুটির দিন রবিবার হলেও বাকি রবিবার দিনও আর অন্য দিন যেদিন ছুটি থাকে ওই জল খাবার খেলে টিফিনটা খেলে মা তখন চা করে নেয়। আর এখানে এ আছে মিহিদানা আছে, চন্দ্রপুলি আছে, হয়ে যাবে। এই যে প্রথমে মাটনটা নিয়ে এলাম, নিয়ে এসে ওটা ধুয়ে নিয়ে একটু ম্যারিনেশান করে রাখলাম। ওই মাটনটার মধ্যে একটুখানি আদা বাটা, আদা বাটাটা কমই ছিল, আর রসুন বাটা, রসুন বাটা ওই দেড় চামচ মতন দিয়েছি। আর হচ্ছে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর হচ্ছে যে কাশ্মীরি রেড চিলি দিয়ে আর একটুখানি তেল দিয়ে আর দেড় চামচ মতো টক দই দিয়ে ম্যারিনেশান করে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়ায় তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজও লাল লাল করে ভাজা হবে। আর আদাটা মাংস একটু কমই দেওয়া হয়েছিল, আদা তখন ছিল না। তারপরে আদাটা এ করে নিয়ে দেওয়ার পরে একটুখানি যেই ভাজা ভাজা মতন হয়ে আছে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষে নিয়ে ওর মধ্যে মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এবার ভালোভাবে কষতে হবে। কষে নিয়ে আর মা ওদিকে চান করতে ঢুকেছে আর আমি এদিকে রান্না করছি। মাই সব এই মশলা টশলাগুলো রেডি করে রেখেছিল। তারপরে আজকে একটু মটন কষা আর ফ্রাইড রাইস করবো বলেছিলাম। তা মা কী করেছে, বিনস গাজর ওইগুলো ভেজে রেখে দিয়েছে, আর কাজু বাদামগুলো একটু নরম হয়েছিল সেগুলো মা ভেজে। এই যে মাংস কষানো হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দেব। এই যে কষানো হয়ে গেছে। আর মা ওদিকে, এই যে মা এদিকে ঠাকুরের জল দিচ্ছে, ফ্যান চলছে জোরে।
কমিয়ে দে না, বন্ধ করে দে।
এই ফুল কিনে নিয়ে এলাম সকালে, ফুল টুল কিনে নিয়ে এসেছি, জবা ফুলের মালা, বেল ফুলের মালা, গাঁদা ফুলের মালা আর রজনীগন্ধার মালা নিয়ে এসেছি। মা এগুলো ঠাকুরকে দেবে। গপু আছে নতুন জামা পরছে,
হ্যাঁ, আজ হলে শেষ।
আজকে হলেই শেষ,
না, আবার লক্ষ্মী পুজোর দিন পড়বে।
আবার লক্ষ্মী পুজোর দিন পড়বে, ভাইফোঁটার দিন পড়বে,
হ্যাঁ, ভাইফোঁটার এই গোলাপিটা রেখে দিয়েছি।
কালী পুজোতে পড়বে।
হ্যাঁ।
চলো আমরা, আমি ততক্ষণ ওইটা মাংসটা এতে দিয়ে দিই, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এই ফ্রাইড রাইসটা বসাবো, ওর জন্য কড়াই প্রথমে ঘি দিয়ে, ঘিটা যেই একটু গরম হয়েছে তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি দিয়ে ফোড়ন দিলাম। আর মা তো ওই সবজিগুলো ভেজেই রেখেছে। আর কাজু বাদামটা কেন ভেজে দিই বলো তো, আগে কা এ দিতাম, কাজু বাদামগুলো ঠাকুরকে দেয় তো ওইগুলোই মা কৌটোয় ভরে ভরে রেখে দেয়, আর ওইগুলো কেমন নরম হয়ে যায় গেছে, ওই জন্যে মা ওই এর মধ্যেই দিয়ে একটু তেলে দিয়ে ভেজে নিয়েছিল। মা এগুলো ভেজে রেখেছে বলে আমার অনেক তাড়াতাড়িও হয়ে গেল রান্নাটা। এই ভাতগুলো সব দিয়ে দিলাম, রাইসটা পুরো দিয়ে দিলাম, দিয়ে এবার ওর মধ্যে একটু নুন দিলাম। আর যেহেতু মা সুগার, ওই জন্যে চিনি দিইনি, একটু সুগার ফ্রি দিয়ে নিলাম। আর আমি যা যে কটা কৌটো ধরছি আগে কিন্তু হাত ধুয়ে নিচ্ছি একটু করে, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কৌটোয় হাত দিচ্ছি। আর এই গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে একটু। আমি একটু ফ্রাইড রাইস করলে না একটু গরম মশলা দিই, ভালো লাগে খেতে। এই যে মাংসটাকে এই যে প্রেশার কুকার থেকে এখানে নামালাম, মাংস রেডি হয়ে গেছে আমার। আর কারেন্ট অফ হয়ে গেছে, এর মধ্যে এই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমার মাংস রেডি হয়েছে, এবার একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। এই যে গরম মশলা দিচ্ছি।
গরম মশলা দেওয়া হয়ে গেল। এবার একটু নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে রাখবো। এই যে রেডি হয়ে গেছে আমার মাংস। অন্ধকারে আর কালার বোঝা যাচ্ছে না। এই যে মা ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে পদ্ম ফুল এনেছি, পদ্ম ফুলটা মাথায় দিয়ে দিয়েছে। আজকেও গপু একটা নতুন জামা পরেছে, এই দেখো জামাটা কি সুন্দর, সুতোর কাজ করা। আর এই যে মা সব ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমার মটন রেডি হয়ে গেছে, মটনের কালারটা হয়েছে দেখো, দারুণ হয়েছে কালারটা। এই যে চা চলে এসছে,
হ্যাঁ, চা খেয়ে নিয়ে আর রোজ বাড়িতে পরা নতুন শাড়িগুলো বার করে করে পরছি, আর কি করবো।
মা বসে আছে।
সামনে বছর থেকে একটা শাড়ি কিনলে আমি ওই আরসির মতন ওই শাড়িগুলোর মতন কেটে দেবো। একটাও শাড়ি আমার, আমার তো সত্যিই তো আমার শাড়ি দরকার নেই, আমার প্রচুর শাড়ি আছে, আলমারি ঠাসা প্রচুর শাড়ি, সেইগুলো কাচিয়ে কাচিয়ে রেখে দিই, একবার পরলেই সেটা আর পরতে ইচ্ছা করে না, কাচিয়ে রেখে দিই। শুধু শুধু ওই শাড়ি কিনে কি হবে আমার, এক কাড়ি শাড়ি, তার থেকে আমার অর্ডিনারি শাড়ি ভালো।
তা অর্ডিনারি শাড়িও তো রয়েছে,
না বলছি এই অর্ডিনারি শাড়িগুলো এবছর কেনা হয়েছে, ভালো হয়েছে। আমার ভাইপো বউ একটা দিয়েছিল, হ্যাঁ
কোথাও বেড়াতে গেলে তখন পরে যাবে শাড়িগুলো, নতুন শাড়িগুলো ভেঙে ভেঙে।
ও দিয়েছিল, আমার মেয়ে দিয়েছে, সে
ফ্রাইড রাইস আর এ কেমন হলো?
খুব ভালো হয়েছে,
ফ্রাইড রাইস আর মটন, মটন কষা।
ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে খেতে, হজম হয়ে গেছে তাড়াতাড়ি বলেই তো ওই জন্য খিদে পেয়ে গেছে, চা বিস্কুট করে নিয়ে এসছে।
আর এই এই যে চা নিয়ে বসেছি, আমার হজম হয়নি, এই চা নিয়ে বসেছি।
তোর হজম হতে হবে না, জল খা, জল খা, সব হজম হয়ে যাবে, জল খেলে সব হজম হয়ে যায়।
এই
কত জল খেলাম বাবা।
বৃষ্টি হচ্ছে বাবা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দুপুরবেলা, কাল রাত্রিরে হয়েছে, আজকে দুপুরে কি বৃষ্টি বাবা, এত বৃষ্টি ভালো লাগে না।
হ্যাঁ, দুপুরবেলাও বৃষ্টি হয়েছে।
পুজো পুজো শেষ বলে কি।
চলো চা খেয়ে নি।
হুম
মা ঘুম শুয়েছিলাম একটু, উঠে মা আবার সন্ধে দিল, দিয়ে আর এই চা বসালো।
হুম বাঁধাকপি কাটবো কালকে, মা ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে।
আর মাছের ঝালটা হবে। পরশু দিন নিরামিষ, সোমবারেও নিরামিষ।
চলো চাটা খাই।
আর যে সন্দেশটা নিয়ে আসবো।
আর হচ্ছে সন্ধেবেলা মা বলছিল আমি বাঁধাকপি কাটবো, তা আমি আর মাকে কাটতে দিইনি, আমি কেটে দিলাম। আর হচ্ছে যে দুপুরবেলা রান্না করতে করতে, সকালের দিকে আর কি আর কি রান্না করতে করতে কারেন্ট চলে গেছে। কী অবস্থা, আর কারেন্ট গেছে গেছে কিন্তু আকাশও দেখি কালো করে রয়েছে। সেই রান্নাঘরে কোনো কাজ করতে পারছি না, তাও তো ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলে, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে মাংসটাকে করলাম। আর হচ্ছে যে ফ্ল্যাশ লাইট জ্বেলেও কিছুটা বাসন টাসন মেজে আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম, কেননা কখন কারেন্ট আসবে সেই ভরসায় থেকে আর করে লাভ নেই। আর এদিকে আমার বাঁধাকপিও কাটা হয়ে গেছে, কালকে বাঁধাকপি হবে ওই জন্য কেটে রাখলাম। এই যে ডিনার করলাম, তারপর ডগিটাকে খেতে দিয়ে এলাম। ও বেলাও চেটে পুটে ভাত খেয়েছে, এবেলাও তাই। আর মাংস দিয়ে ভাত খেতে যে ও কী ভালোবাসে, যতটাই দাও না কেন ঠিক চেটে পুটে খেয়ে নেবে। ভালো লাগে ওটাই দেখতে, অবলা জীব তো বলতে পারে না। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।